যাচ্ছে টাইগার চ্যানেল মাহমুদ এবং টাইগার গোল এবং শোধ হলো গোল।
এক খেলোয়াড়কে সঙ্গে নিয়ে তিনি একটা আয়োজন করে দেখিয়ে দিলেন, নেশাকে না বলি, মাদককে না বলি, ক্রিয়াকে হ্যাঁ বলি।
আল আমি মালয়েশিয়া থেকে দেখছেন, ধন্যবাদ। দীপায়ন গোলদার রেড দিচ্ছে এই মুহূর্তে
হ্যাঁ ঠিক তাই। দীপায়ন,
এবং ধরেছিল দুজনে পতন করে কিন্তু দীপায়ন গোলদার ফিরলেন স্বাচ্ছন্দ্যে।
দুজন দুজনকে মেরে কিন্তু দীপায়ন নিজের কোর্টে ফিরে গেলেন। অর্থাৎ চেষ্টা করেছিলেন, এসব এসব কিন্তু চেষ্টা করেছিলেন, রাখতে পারেননি।
গোল শোধ হতে যাচ্ছে, গোল শোধ হবে হয়তো বা। নুর নবী ইসলাম মুন্নাই থেকে দেখছেন, মালয়েশিয়া থেকে আলামিন ভাই দেখছেন, অনেকে যুক্ত আছেন, কমেন্ট করতে থাকুন।
অর্থাৎ দীপায়ন কিন্তু শক্তিশালী খেলোয়াড় একজন। তারপর শরীফুল, শরীফুল
রেড দিচ্ছে হট ফেভারিট শরীফুল, পারভেজ হোসেন ভাই ফেভারিট প্লেয়ার দীপায়নের গোল গোল পিছিয়ে আছে, শোধ হয়ে যাবে ভাই।
বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলো কিন্তু আজকের খেলা সরাসরি লাইভ দিচ্ছেন। আকিদুল ইউটিউব, ইকরা ইউটিউব, অনেকগুলো ইউটিউব চ্যানেল আমরা দেখতে পাচ্ছি আজকের খেলা সরাসরি ঘরে বসে দেখার সুযোগ তৈরি করে দিয়েছে।
আরিয়ান কাপুর লোহাগড়ার কোন জায়গায় খেলা ভাই? লোহাগড়ার এড়েন্দা এলাকায়।
ড্রোন ক্যামেরার মাধ্যমে তারা আজকে
এবং শরীফুল পতন হলো এবং গামছা রবি একাই রয়েছে।
মামুন কিন্তু মামুন কিন্তু বাইরে চলে গেলেন। অর্থাৎ দুজন শরীফুল দুজনকে আউট করে তিনি নিজে মাঠের বাইরে চলে গেলেন।
হ্যাঁ, দীপায়ন গোলদার এক গোল শোধ হয়ে যাবে ইনশাল্লাহ কয়েক মিনিটের মধ্যে, এখনই শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে,
সুন্দর সুন্দর। আসুন রবি, দীপায়ন এবং রবি, একজন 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 অপর পাশে রয়েছেন চারজন। সমতায় আসার সুযোগ হয়েছে।
শোধ হতে যাচ্ছে গোল এবং শোধ হলো গোল।
আসুন, এক এক সমতা, এক এক সমতা, আমরা অন্য কিছু বলি না, সমতা সমতা, এক এক সমতা।
এক এক গোলের সমতায় রয়ে গেল দুটি দল। এবার কিন্তু শেয়ার হবে, এবার সবাই শেয়ার দেবে।
আজকের কাঙ্ক্ষিত ট্রফি, ফাইনাল ট্রফি কে নেবে, কার দখলে যাবে দেখার বিষয় শেষ মুহূর্তে।
এবার খেলা জমে গেছে, এবার খেলা জমে গেছে দর্শক।
সত্যি জমে উঠেছে, জমে উঠেছে আজকের ফাইনাল খেলা।
বাঘে সিংহের লড়াই, বাঘে বাঘে লড়াই, এক এক গোলের সমতা, দুই দলে এক এক গোলের সমতা।
ফারুক কিন্তু বসে বসে হাসছেন মিটি মিটি।
দ্বিতীয় অর্ধের খেলা চলমান, রেড দিচ্ছে রিয়াজ এই মুহূর্তে।
এত সুন্দর খেলা, গ্রাম বাংলার হারিয়ে যাওয়া হাডুডু আমাদের সোনার ছেলেরা উপহার দিচ্ছেন। দেখার মতো, মনে রাখার মতো চতুর্পদে থাকবে হয়তো দীর্ঘদিন।
দেখা যাক শেষ পর্যন্ত কারা ফাইনালে। এবং রিয়াজ দুজনে পতন করে একসা টানে বাগার পার হলেন।
রিয়াদুল দুর্দান্ত লড়ে রিয়াদুল বিজিবির সদস্য।
হায়না মামুন এবং বিপুল ধরেছিল।
এই রিয়াদুল কিন্তু বিজিবির দেশ রক্ষার দায়িত্ব রয়েছে তার উপরে।
খেলা কিন্তু জমে গেছে দর্শক, কথা হয়েছিল।
আজকে তিনি
শেষ হয়েছে, ইতিমধ্যে আসবেন গোপাল।
আপনি আমার এলাকার ভাই, অসংখ্য ধন্যবাদ। আবারও কিন্তু দীপায়ন গোলদার,
ইউটিউব জগতের ভাইরাল প্লেয়ার, ইউটিউব খুললেই দেখতে পাই, টিকটক খুলে দেখতে পাই কবির টাইগার এবং দীপায়ন।
রাসেল মাহমুদ শেষ পর্যন্ত থাইকেন। পুরস্কার কি ভাই? পুরস্কার দুই দুইটা ফ্রিজ আছি ভাই, আপনারা থাকবেন ইনশাআল্লাহ। সবাই লাইভটি শেয়ার করে দিবেন।
কবির টাইগার কোচের দায়িত্বে আছেন, সকাল থেকে মাঠে উপস্থিত আছেন, কিন্তু একটি গোলও দিতে দেখেন।
আরিফুল ইসলাম ঢাকা থেকে দেখছেন। এবং গামছা রবি চেষ্টা চালিয়েছিল মাঠ মাঝ মাঠ থেকে, কিন্তু না, দীপায়ন গোলদার হুঙ্কার দিয়েই ফিরলেন, পতন করলেন গামছা রবি।
দুর্দান্ত ছিলেন, ধরে রাখাটা কঠিন। খেলার ফলাফল ঘাটাইল এক, গোপালপুর এক।
আবার রিয়াজ, আরিয়ান কাপুর ভাই টাইগার নামতে পারে যে কোনো মুহূর্তে।
হাতে সময় পর্যাপ্ত পরিমাণ নেই, কি ডিসিশন নেবে ম্যানেজমেন্ট সেটা দেখার বিষয়।
শরীফুল ইসলাম অন্তর, আনিস ভাইয়ের কি খবর? আনিস ভাই খেলছে, ভালোই খেলছে, খারাপ না। হাসিবুল গাজীপুর থেকে যুক্ত আছে। আয়শা জারা ভাই আমি খুলনা থেকে। জাহিদ ধন্যবাদ। মঞ্জুরুল ভাই কোন জায়গায় কোন জায়গায় খেলাচ্ছেন?
শুধু দর্শক মন্ডলী আপনাদের কাছে জানাতে যাচ্ছি, শুধু দর্শক মন্ডলী আপনাদের কাছে জানাতে চাচ্ছি, ডক্টর আলী আফজাল ফাউন্ডেশন কর্তৃক ডক্টর আলী আফজাল বিভিন্ন টুর্নামেন্ট এই বছরের গ্রীষ্মকালীন খেলার মধ্যে প্রথমে যেটা শুরু হয়েছিল মাগুরা সদর উপজেলার পাটখালী আট দলীয় ফুটবল টুর্নামেন্টের মাধ্যমে, সেই খেলার পরবর্তীতে মোহাম্মদপুর শালিকা এবং বর্তমানে যেটা চলছে চরবরলিয়া, এই মোহাম্মদপুরের ছোট্ট একটি গ্রাম, সেখানে আট দলীয় হাডুডু টুর্নামেন্টের আজকের ফাইনাল খেলা আপনারা উপভোগ করছেন।
এবং রিয়াজকে পতন করতে সক্ষম হলেন, ঘের দিলেন হায়না মামুন। খেলা হচ্ছে চর বড়লিয়া মোহাম্মদপুর মাগুরা। আমরা দেখতে পাচ্ছি দর্শক সেই সৌরভ, ঝাঁকা নাকা সৌরভ মাঠে প্রবেশ করেছে। এক এক গোলের সমতা সজীব ভাই, এক এক গোলের সমতা। মঞ্জুরুল ভাই কোন জায়গায় খেলাচ্ছে বললাম তো, চর বড়লিয়া মোহাম্মদপুর মাগুরা।
আজকের এই ফাইনাল খেলা উপভোগ করার জন্য বিভিন্ন জায়গা থেকে যত দর্শক আসছেন, ডক্টর আলী আফজাল এর পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি এবং একটি বার্তা আপনাদেরকে জানাতে চাচ্ছি, আমাদের সামনে শীতকালীন খেলার আগমন।
টাইগার কবির কিন্তু মাঠে প্রবেশ করেছে দর্শক। টাইগার কবির, রিয়াজ ভাই আগের ম্যাচে ভালো খেলেছে। হ্যাঁ ভাই, রিয়াজ ভাই ভালো খেলছে আজকে। রুবেল শেখ ভাই কাতার থেকে যুক্ত আছেন। অবুজ বালক জামালপুর থেকে, ধন্যবাদ।
শুধু দর্শক মন্ডলী কান পেতে শুনুন, আমরা গ্রীষ্মকালীন খেলার জবানিকার পর আজকের এই আটদলীয় হাডুডু ফাইনাল খেলার মধ্যে শেষ হচ্ছে।
সবাই লাইভটি শেয়ার করে দিবেন। দীপায়ন গোলদারের রেড চলছে এই মুহূর্তে, দেখা যাক, ধরেছিল, ফিরলেন দীপায়ন গোলদার দুজনকে পতন করে।
আগামী দিনে প্রিয় দর্শক মন্ডলী,
যাচ্ছে টাইগার,
কবির টাইগার, কবির টাইগার, কবির টাইগার।
প্রিয় দর্শক মন্ডলী, যার হাডুডু দেখার জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম, সে এখন লিড দিচ্ছে কবির টাইগার। আপনাদের কাছে জানাতে চাচ্ছি, আমাদের মাগুরাতে অপেক্ষা করছে শীতকালীন ক্রীড়া।
রেড দিচ্ছে টাইগার কবির।
আগামী দিনে শীতকালীন ক্রীড়া ভলিবল, ক্রিকেট থেকে শুরু করে শীতকালীন যে ক্রীড়া অনুষ্ঠিত হয়, শুধু দর্শক মন্ডলী, ডক্টর আলী আফজালের পক্ষ থেকে আমাদের এই মাগুরাতে শীতকালীন ক্রীড়ার জমজমাট আয়োজন শুরু হবে।
আলামিন মীর ধন্যবাদ ভাই। টাইগার কবির কিন্তু পা পাতিয়ে দিয়েছে মাঝ মাঠে বিপুলের সামনে, দেখা যাক। এবং শামীম ও ও my goodness, বিপুলের সামনেই কিন্তু চলে গিয়েছিল টাইগার কবির।
আমরা উপযুক্ত এবং সুন্দর পরিবেশে শীতকালীন যে ক্রীড়া প্রতিযোগিতা সেটার জন্য অপেক্ষা করছি।
পা বাড়াতে বাড়াতে টাইগার কবির পা কিন্তু পাতিয়ে দিয়েছে। এটাই আমাদের টাইগার, টাইগার বলে কথা।
আপনাদেরকে একদিন স্মরণ জানাচ্ছি, গ্রীষ্মকালীন খেলা আজকের এই আট দলীয় হাডুডু ফাইনাল খেলার মাধ্যমে শেষ হবে।
টাইগার কবির খেলায় কিন্তু টান টান উত্তেজনা বিরাজ করছে এই মুহূর্তে। দুই দলই কিন্তু এক এক গোলের সমতায় লড়ে যাচ্ছে দর্শক।
এরপরে আপনাদের জন্য মাগুরাতে অপেক্ষা করবে শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা।
টাইগার কবির ফিরলেন, আবারও রেড দিতে হবে টাইগারকে,
শীতকালীন যে সকল খেলাধুলা হয় সেই সকল খেলাধুলার আয়োজন করার জন্য সুন্দরভাবে সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্য বিশিষ্ট কৃষি বিজ্ঞানী ডক্টর আলী আফজাল আলী আফজাল ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
আবারও যাচ্ছে টাইগার। আবু তালহা ভাই সভাপতি আলিমুল আছে, থাকতে পারে ভাই। সাগর ভাই কাল কাল তেরো কথা খেলা হইলো।
ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ ভাই, আবার কিন্তু টাইগার কবির।
ধন্যবাদ স্যার, মহামূল্যবান কিছু কথা বললেন, না বললেই নয়।
টাইগার কবিরকে যারা ভালোবাসেন সবাই শেয়ার দিবেন।
কবির টাইগার এই মুহূর্তে
ইমাম হাসান ভাই আল মাহমুদ, ইমাম হাসান আল মাহমুদ এবং টাইগার কবির।
টাইগার কবির,
শেষ রক্ষা হয়নি,
টাইগার কবির আবার পরাস্ত হলে টাইগার কবির,
আগের ম্যাচে আগের ম্যাচে পরাজিত কবির টাইগার একটির ধরা খেয়েছিলেন না, এবারে কিন্তু ধরা খেয়ে গিয়েছেন, প্রথম দিকে ফিরতে পারেননি।
টাইগার কবিরকে ধরে দিল পরাস্ত টাইগার। রাশেদ কিছুটা ইনজুরিতে।
হায়না মামুন কিন্তু সিংহের কাছে কম, হায়নার কাছে কিন্তু সিংহ পরাজিত হয়ে পড়বে।
সবাই লাইভটি শেয়ার করে দিন, এই মুহূর্তে তো শেয়ার করবেন, এখন তো শেয়ার করবেন লাইভটি। এত টান টান উত্তেজনা। হ্যাঁ ভাই, এবং গোলের দেখা পেল কিন্তু, এক গোলে এগিয়ে রইল কিন্তু দীপায়ন গোলদারের টিম।
দুই এক গোলে এগিয়ে গিয়েছে গোপালপুর দুই, গোপালপুর এক, দুই এক গোলে এগিয়ে গেল গোপালপুর।